রামলাল বলছে, ঠাকুর আমাকে গান করতে বলতো এবং একঘর লোক দেখে আমার লজ্জা করত। এই দেখে ঠাকুর আমায় বললেন, শালা লজ্জা করছিস? ঘৃণা লজ্জা ভয় তিন থাকতে নয়। লোককে দেখে তোর লজ্জা, লোক না পোক। তিনি আরও বলেছিলেন, যখন যে কোনো দেবদেবীর গান গাইবি, আগে চোখের সামনে তাকে দাঁড় করাবি, তাকে শোনাচ্ছিস মনে করে তন্ময় হয়ে গাইবি, লোককে শোনাচ্ছিস কখনো ভাববি না, তাহলে আর লজ্জা আসবে না। কলকাতার লোকেরা ভক্তি করতেও যেমন, অভক্তি করতেও তেমন। আমায় কেউ কেউ বলে, বাবুর লাল পেরে কাপড় পরা, পায়ে কালো বার্নিশ চটি জুতো, তাকিয়ায় ঠেসান দিয়ে বসা, এসব না হলে চলে না। গঙ্গার জল সকালে দেখলাম বেশ ভরপুর রয়েছে, আবার দেখি না কমে গেছে। এসব লোকেদের কীরকম জানিস? ঠাকুর বলছেন, ঠিক জোয়ার ভাটার মতো। কত শালা কত কি বলে, ও শালাদের ভালো কথায় মুতে দিই আর মন্দ কথায়ও মুতে দিই। তবে হ্যাঁ, কেউ কেউ আছে ভক্তিমান বিশ্বাসী, তাদের আর ওসব হবে না। তারা যাকে ভক্তি করবে বা বিশ্বাস করবে তাদের আর ভুল হবে না।